কি দাদু থাম্বনেল দেখে চমকে গেছেন? ভাই করার কিছু নেই, থাম্বনেল এটা, বাস্তব এটাই। দেখেন আজকে আমরা যে ব্যক্তিকে দেখতে চাই এবং যে ব্যক্তিকে দেখে আমরা বড় হয়েছি, বিশেষ করে আমার আশেপাশে যারা অডিয়েন্স আছেন আমার বয়সী, তাদেরকে বলতেছি, আমরা একটা সময় ব্যাপক ব্যাপক শাকিব খান অপু জুটিতে দেখছি সিনেমা হলে এবং মোবাইল ফোনেও দেখছি, মানে অসাধারণ। যাদের এক্সপিরিয়েন্স আছে আর কি দেখা, তাদেরকেই বলতেছি। দেখেন এইখানে আদার্স যারা অডিয়েন্স আছে তারা অনেক কথাই বলবে, এইখানে আমার কমেন্ট বক্সেও বলে যাবে, জাস্ট ডাজন্ট ম্যাটার। দেখেন আমি যে কথাটা বলতে চাই আপনাদের মাঝে, এই যে অপু বিশ্বাস আর শাকিব খানকে tandop সিনেমার মধ্যে শাকিব খানের ভূমিকাই তো জানেন আপনারা কীরকম, শাকিব খান যদি চায় তাহলে তো কোনো কথাই না। আর বিশেষ করে তারপরে বড় ভূমিকা রাখে সাকিবিয়ানরা। সাকিবিয়ানরা যদি চায় তাহলে এটা কোনো ব্যাপারই না। Raihan Rafi কি বললো না বললো, সে একজন পরিচালক, তারপরও ডাজন্ট ম্যাটার। কিন্তু সাকিবিয়ানরা তো এখনও কিছু বলতেছে না, সেটা সোশ্যাল মিডিয়াও দেখতেছে না, এবং কোনো এই যে রায়হান রাফির যে ইন্টারভিউ, এগুলো তো যেহেতু আপনারা মানে ঝড় তোলার কথা, সেইখানে তো আপনারা মানে বলতেছেন না। ভাই দেখেন আমরা যেটা সময় আর কি সোনালি একটা যুগ যেটা পার করে আসছি, মানে সোনালি লাইফ বলতে পারেন, সোনালি জীবন পার করে আসছি, সেই জীবনে তাদেরকে আমরা দেখে বড় হয়েছি। বিশেষ করে সেটা বাজারের সিনেমা হলে হোক আর টাকা দিয়ে সিনেমা হল কেটে হোক। দেখেন অপু বিশ্বাস যে জয়া হাসানকে নিছে, আমার দুঃখ একটা জান, নিলে ভাই বাংলাদেশি হবে, না হলে কোনো বাংলাদেশি কোনো অডিয়েন্স, বিশেষ করে শাকিব খানের পাশাপাশি যে নায়িকা আছে তাদেরকে আমরা দেখতে চাই না, চাই না, চাই না। জাস্ট পাকিস্তানি, না হলে টালিউড পাড়া থেকে, না হলে বলিউড পাড়া থেকে নায়িকা দেখতে চাই শাকিব খানের পাশে। যদি হয়ে গেল তা কোনো কথা নেই, শাকিব খান অপু যদি জুডি হয়, এবং এটা আমরা মনে প্রাণে চাচ্ছি, এবং আমার অডিয়েন্স আছে তাদেরকে বলবো আপনারা যেখানেই শাকিব খান ইন্টারভিউ দেখবেন, বিশেষ করে আপনারা এই রায়হান রাফির ইন্টারভিউ যেখানে দেখবেন সেইখানে আপনারা ঝড় তুলবেন, কোনো কথা নাই। কেননা আপনাদেরকে তাদেরকে বোঝাতে হবে, এবং আপনারা যে একটা বড় ধরনের অডিয়েন্স আছেন আপনারা এটা আপনাদেরকে বোঝাতে হবে, না হলে কোনোভাবেই সম্ভব না। একটা জিনিস আদায় করতে হলে ওই যে আপনারা যে বলেন যদি কি এইখানে কাজ না হয় রাজপথে নামেন, তো এইরকম একটা বিষয় এসে গেছে। দেখেন একটা কোনো কিছু এমনি এমনি আসে না। এই যে জুলাইয়ের গণ অভ্যুত্থান, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, এটা কি হয়েছে দেখেন না, সেম এভাবে কোনো কিছু এমনি এমনি আসে না ভাই। আন্দোলন তো থাকতে হবে, সেটা গণমাধ্যম হোক আর হপ মাধ্যমে হোক, সেটা করতে হবে আপনাদেরকে। তো দেখেন এই হিসাবে tandop সিনেমার মধ্যে যে নায়িকা যে রাখতে জয়া হাসান, যে 52 বছরের বুড়ি, সেই বুড়িকে নিয়ে কি বলবো, উনি যতই ফিটনেস দেখাক আপনাদেরকে, ওনার ফেসবুক পেজে কিছুদিন পর পর মানে এত ভাবে মানে মানে এটা বাংলাদেশি কালচারের সাথে যায় না, এরকম একটা করে পিকচার আপলোড দেয়নি, বাস আপনার দেখলে গরম লাগবে। আরে ভাই 11 বছরের ছেলেরও গরম লাগবে এই পিক দেখলে জয়া হাসানের, এইরকম একটা মানে বাজে একটা নায়িকা আমি বলতে পারবো, কেননা জয়া আহসানের ইতিপূর্বে যারা অভিনয় দেখছেন তার ক্যারেক্টারটা কতটা লুজ, মানে একবারে নিচ লেভেলে আর্টিস্ট হিসাবে মানে অসাধারণ অভিনয় যা করে মোটামুটি, কিন্তু তার ক্যারেক্টার একবারে লিজ। আপনারা জানেন পুরনো দৈর্ঘ্য প্রেম কাহিনী টুর মধ্যে অভিনয় আপনারা দেখেন নাই, কি অভিনয় টোল করছে এগুলো নিয়ে, শাকিব খানের অভিনয় বলেন আর নায়িকার অভিনয় বলেন। তো যাই হোক, আমার বরাবরই মানে তাকে আমার কেমন কেমন জানি লাগে। তো অপু বিশ্বাসের অভিনয় এবং বিশেষ করে যে বয়স আছে, যে ফিটনেস আছে, পারফেক্ট জয়া আহসানের চাই আমি মনে করি। আর দেখেন এই যে নাজনীন নাহার নীলা, এই যে মেয়েটা, এই মেয়েটাকে আমি ওইভাবে কোনো নায়িকার পাশেও দেখি নাই এবং নতুন মুখ বলতে পারেন। তো এই যে মেন নায়িকা হতে পারে এই মেয়েটা, তো আমি মনে করি এই যে নীলা, এই নীলা কি করতে পারে সেটা পূজা চেরির চেয়ে ভালো অবশ্যই মনে হয়, না হলে তাকে কেন নেবে মেন ক্যারেক্টারে। তো আমি আশা করি এই যে এইখানে যদি আরেকজন আমাদের আছে, তাকে যদি কোনোভাবে ম্যানেজ করে ঢোকায় দিতে যায় তো বুবলিকে জাস্ট পুরো ফাটিয়ে দিত। যাই হোক, সেটা বড় কথা না, আমরা যেটা মানে কথা এবং আমাদের চাওয়া পাওয়া সেটা তো অবশ্যই আমরা তুলে ধরবো, অবশ্যই এটা আপনাদেরই দায়িত্ব আমি মনে করি। দেখেন এখানে যে মানে কাহিনী স্টোরি হবে, তো এখানে জয়া আহসানকে রাখার কারণ হলো আপনারা কি রাজকুমার সিনেমা দেখেন নাই, মাহিয়া মাহিকে রাখছে কিসের জন্য, মার ক্যারেক্টারে। এটা নিয়ে ব্যাপক টোল হয়েছে, হিমেল আশরাফের এটা খেসারত দিতে হয়েছে, আদনান আশরাফের এটা খেসারত দিতে হয়েছে। মাহিয়া মাহিকে রাখার পর বিতর্ক তর্কের কোনো আরশ খান আর মাহিয়া মাহির এই দুইটা ক্যারেক্টার নিয়ে অনেক সমালোচনা আলোচনা হয়েছে। মাঘার কিন্তু অভিনয় মোটামুটি ভালো হয়েছে, মাহিয়ার অভিনয় ভালো হয়েছে, আরশ খান তো পুরো ফাটিয়ে দিছে বাবার ক্যারেক্টারে। তো দেখেন তারপরেও সমালোচনা আলোচনা হয়েছে কারণ তাদের বয়স নিয়ে। আর জয়া আহসান কিন্তু বাস্তবে তার মার ক্যারেক্টারে যায়, 52 বছর একটা বুড়ি। ভাই আমি আপনি আমাদের মার বয়স কিন্তু 52 বছর না, অথচ কি বলবো এটা আমি মানে ভাষা পাই না, তাদেরকে আমি ওইভাবে কথা বলতেছি না, জাস্ট আপনাদেরকে বোঝালাম আর কি। আপনাদের আশেপাশে আপনার মার জিজ্ঞেস করবেন আপনার বয়সটা কত, তখন বুঝে যাবেন সেই বুড়ি মহিলা যদি এরকম মানে অশ্লীল অশ্লীল ছবিগুলো সোশ্যাল মিডিয়া আপলোড করে প্রতিনিয়ত এবং আবারও কামব্যাক করার আশায় বুক বেঁধে থাকে, এটা কিন্তু মানে মানে নেওয়ার মতো না, মনে করি এটা মানে নেওয়ার মতো না, এটা ব্যাপক নোংরামির পর্যায়ে চলে যায়। তো দেখেন কি Raihan Rafi সাহেব কেন এটা ভাবতেছে, তার স্টোরিতে যায় এটা, কেননা ইনি এটার তার লাইফের প্রথম একটা স্টোরি, ইনি আগেই ভেবে রাখছে সিনেমাটা করবে। হয়তো শেখ হাসিনা স্বৈরাচারী আফার কারণে সিনেমাটা করা হয়নি, কারণ রাজনৈতিক ইস্যু আছে, এর কারণে সিনেমাটা করতে পারেনি Raihan Rafi সাহেব। তো এখন তো সেই বাধাগুলো নাই, এখন তো আর সেন্সরে ওই সব আজে বাজে টাকলা বাকলা নাই, তো এর কারণে উনি নতুন করে ভাবতেছে এবং সেই সিনেমাটা রাজনীতি থাকবে এবং অ্যাকশন থাকবে, রোমান্টিক থাকবে। এই তিনটা জিনিস মাথায় রেখে কাজ করতেছে Raihan Rafi সাহেব। আর জানেন আপনারা, Raihan Rafi সাহেব তো অনেক আগেই পরিচয় তাদের দিয়েছে, যাচ্ছে নাইছে কোন লেভেলের কি পরিচালক। তো দেখেন, আর শাকিব খানের অভিনয় নিয়ে কি বলবো, সে তো দিনকে দিন মানে নিজেকে ছাড়িয়ে যাইতেছে। তো আরেকটা বিষয় না বললে না, সেইখানে হলো আমাদের ওপার বাংলার যে নায়িকাগুলা, তারা কিন্তু বুক বাঁধে আশায় শাকিব খানের পাশে স্ক্রিন শেয়ার করার জন্য, তারা বুক বাঁধে। এটা বাস্তব কথা, এটা রিয়েল নিউজগুলো আপনারা ভালো করে খেয়াল করিয়েন। কলকাতার নায়িকাদের কল্পনা ধ্যানে জ্ঞানে কি বাংলাদেশ, <laughs> এটা হলো বাস্তব মামা, মানতে হবে বাংলাদেশের। আর হ্যাঁ, এই যে জিনিসটা তো গায়ে দিছি, এটা তো একটু গুণগান বলতেই হবে। চ্যাম্পিয়ন ট্রফিতে বিশেষ করে 19শে ফেব্রুয়ারি দাদাদের মুখোমুখি হচ্ছে আমরা। দাদাদেরকে যদি এটা না দেখাইতে পারি তাহলে আমরা কিন্তু প্রথম ম্যাচে কাপ জিততে পারি, সেটা দাদাদেরকে এটা দেখাইতে হবে, না হলে সম্ভব না। যদি আমরা 19শে ফেব্রুয়ারি জিতে যেতে পারি, মনে করেন কাপ আমাদের বাসায়, কাপ না জিতলেও কোনো সমস্যা নেই, জেতার পরও আমরা দিয়ে দেবো অন্য যে কোনো টিমকে, আফগানিস্তানকে দিয়ে দেবো কাপ। আমরা সেই দিনে জিতবো যেদিন ভারতকে হারাতে পারবো, ঠিক আছে? এখন আমাদের প্রধান এই বলতে পারেন ওইটাই। যাই হোক, সেটা বড় কথা না, আমরা ওদিকে যাবো না। যাই হোক, কলকাতার ভাই ব্রাদার যারা আছেন, বিষয়টা আপনারা জানেন, আপনারাই তো তৈরি করছেন সব কিছু। ফাটাকেষ্ট দাদাও হুমকি দিয়ে বসে, সবাই হুমকি দিতেছেন। আর কি বলি, বাংলাদেশ এখন আপনারা ভিলেন বানায় ফেলাইছেন। কয়েকদিন পর টালিউড বলিউডের মধ্যে বাংলাদেশের ভিলেন হিসেবে প্রেজেন্ট করবেন। এটা আপনাদের চরিত্র, পূর্বপুরুষরা করে আসছে, আর আপনারা করবেন না, করেন, আমরা দেখবো। এগুলো দেখে মজা নেই আমরা। ওই যে রিপাবলিক বাংলা যেমন আউল ফাউল বকে না, এগুলো দেখে আমরা মজা নেই, সত্যি সত্যি যেটা বাস্তব কথা, এটা প্রেশার নেওয়ার কোনো চাপ নেই। আর হ্যাঁ, বাস্তবে যেই টপিক নিয়ে কথা বলছে, আমরা দেখতে চাই অপু বিশ্বাসকে tandop সিনেমার নায়িকা হিসেবে মেন ক্যারেক্টারে দেখতে চাই। এইটা যদি হয় ভাই, বিশ্বাস করেন সিনেমা হল পুরো জায়গা দিতে পারবেন না, পুরো সিঙ্গেল স্ক্রিন মানে করেন সিনেপ্লেক্স থেকে শুরু করে এমন কোনো জায়গায় নেই আনাচে কানাচে দর্শকের আনাগোনা থাকবে না। কেননা একটা অডিয়েন্স আছে, ব্যাপক অডিয়েন্স আছে, সেটা হলো অপু বিশ্বাসের একটা ব্যাপক অডিয়েন্স আছে। এই যে দুই জুডির শাকিব খান অপু বিশ্বাস 72টা সিনেমা একসাথে করছে। আপনারা ওই যে 20 টাকা কাবিন থেকে শুরু হয়েছে, জাস্ট অন্য লেভেলে নিয়ে এসেছে। এই যে বুবলি যে কয়েকটা শাকিব খানের সাথে সিনেমা করছে না, এগুলো করতে পারতো না যদি উনি প্রেগনেন্ট না হইতো, তাহলে এগুলো সিনেমার কিন্তু সিগনেচার করা ছিল অপু বিশ্বাসেরই, সেই সিনেমাগুলো করছে। উড়ে এসে জুড়ে বসা সেই আপনাদের মানিক, আপনাদের রতন, অনেকে অনেক ধরনের কথা বলেন সেই মহিলা। তো যাই হোক, সেটা বড় কথা না, আপনারা ভালো থাকবেন। আর হ্যাঁ, ভালো লাগলে ভিডিওটা শেয়ার করবেন প্লিজ, কেননা পেজটা রিস্কটা বাড়া দরকার।